आप दो ना, आप दो ना।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আসসালামু আলাইকুম। নতুন এক্সপেরিমেন্ট নিয়ে আমরা এখন কাজ করতে চলেছি। আসলে হাতে টাকা একটা কোশ্চিন আসতে পারে এবং সাথে ড্রোন দেখতেছেন। তো বিষয় হচ্ছে মুস্তাকিমের ইমার্জেন্সি টাকা প্রয়োজন, তো আমরা চাচ্ছিলাম ড্রোনের মাধ্যমে টাকা পাঠানো যায় কিনা। এই এক্সপেরিমেন্ট করার একটাই কারণ যে ড্রোন যেহেতু আছে একটু এক্সপেরিমেন্ট তো করাই যায়, যে দেখি আসলে ড্রোনের মাধ্যমে টাকা পাঠানো যায় কিনা। কতই তো আমরা বিকাশ, নগদ, রকেট সব কিছুতেই টাকা পাঠিয়ে দেখলাম, তো এইবার আমরা ড্রোন দিয়ে টাকা পাঠাবো ফ্রি ফ্রি, তাও কোনো ক্যাশ চার্জ, কোনো ক্যাশ সেন্ডিং, কোনো ডেলিভারি, মানে কোনো চার্জ ছাড়াই। এখন আমরা ড্রোন দিয়ে টাকা পাঠায় দেখব। টাকাটা পাঠাতে চাচ্ছি মাঝখান দিয়ে বেঁধে দিব, গার্ডার ইউজ করবো, এতে গার্ডারও নিয়ে এসেছি। যখন ড্রোন পৌঁছায় যাবে মুস্তাকিমের বাড়িতে তখন মুস্তাকিমকে ফোন দিয়ে সারপ্রাইজও দিয়ে দেওয়া হবে। সো এখন আমরা ড্রোন ড্রোনটা অন করার আগে টাকাটা আগে আমরা এখানে বেঁধে নেব। এবার আমরা এখানে ড্রোনের টাকাটা বেঁধে দিব, দিয়ে আর কি টাকাটা পৌঁছানোর চেষ্টা করব। So let's go. Okay, so এইখানে আমরা সেন্সরে গার্ডার চলে আসছে, আমরা সেন্সরে থেকে সরাই দিব। এই এই গার্ডার গার্ডার সরতেছে না আল্লাহ।
तुम कमाल है यार, कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তো অলমোস্ট আমাদের গার্ডার দিয়ে টাকা বাঁধার কাজ শেষ।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
ওকে গো। দেখা যাচ্ছে সবাই চলে এসেছে, আল্লাহ ছাদে পৌঁছাই গেছে এবং ওনাদের আমি ফোন দিয়ে দিয়েছি। মুস্তাকিম, লিমন এখানে আছে, তার সাথে দেখছি তাসিন, তাসকিয়া, এরা সবাই আছে। তো ওরা অলরেডি খবর পেয়ে গেছে।
আমাদের টাকা পৌঁছাই গেছে এবং মুস্তাকিম ড্রোন ধরে নাড়াচাড়া করছে। <laughs> মুস্তাকিম, হ্যাঁ টাকা টাকা, ওকে মুস্তাকিম টাকা পেয়ে গেছে। আচ্ছা এবার ড্রোন ওইখানে রেখে দাও। ওকে ড্রোন ওইখানে পৌঁছাই গেছে এবং টাকা ওইখান থেকে অলমোস্ট নিয়ে নিয়েছে। তো এখানে আমরা ড্রোনটা এখন আবার বাড়িতে নিয়ে আসবো, রিটার্ন টু হোম দিব। ওই পাশে পাশে দেখো, ওই ভাই যে ড্রোন উঠতেছে আমাদের। এই দেখুন ড্রোন চলে এসেছে, টাকা দিয়ে চলে এসেছে ড্রোন।